এই মৌলভী সাদ যেই আকীদা অন্তরে লালন করার কারণে গোমরা এবং পথভ্রষ্ট হয়েছে, মৌলভী সাদের যারা এতাআত এবং অনুসরণ অনুকরণ করছে, ঠিক সেই ফতুয়া, সেই আকীদা অন্তরে লালন করার কারণে তারাও গোমরা এবং পথভ্রষ্ট হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহনাফ টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
সাদিয়ানিরা যে গুমরা, এর সবচেয়ে বড় দলিল এবং প্রমাণ কি জানেন? সাদিয়ানিরা সরাসরি আল্লাহর সাথে মতনৈক্য করে। প্রমাণ, আল্লাহ বলেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে মহাব্বত করেন, ভালোবাসেন, তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, লেকিন আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করেন। আর মৌলভী সাদ কি কয় জানেন? হেদায়েত আল্লাহর হাতে নয়, হেদায়েত হচ্ছে নবী রসুলদের হাতে। আল্লাহ যদি হেদায়েতের শক্তি এবং সক্ষমতা নিজের হাতে রেখে দিতেন, তাহলে পৃথিবীতে নবী রসুল কেন প্রেরণ করেছেন? প্রিয় ভাইয়েরা, এই কথার মধ্য দিয়ে মূলত এই মৌলভী সাদ আল্লাহর সাথে মত পার্থক্য করতে চাচ্ছে। আর এই ব্যক্তিটাকে যারা সমর্থন দিচ্ছে তারা হচ্ছে সাদিয়ানি। এইটাই হচ্ছে মূলত সাদ থেকে সাদিয়ানি, বুঝেন নাই? মানে সাদের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে সাদিয়ানি বলা হয়। এখন এই মৌলভী সাদ যেই আকীদা অন্তরে লালন করার কারণে গোমরা এবং পথভ্রষ্ট হয়েছে, মৌলভী সাদের যারা এতাআত এবং অনুসরণ অনুকরণ করছে, ঠিক সেই ফতুয়া, সেই আকীদা অন্তরে লালন করার কারণে তারাও গোমরা এবং পথভ্রষ্ট হয়েছে। এর থেকে বড় কোনো প্রমাণ আর দরকার নেই, আর প্রয়োজন নেই। এরপরেও যারা মৌলভী সাদের বক্তগিরি দেখাবে, যারা মৌলভী সাদের গোলামি করবে, পা চাটবে, তাদেরকে নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা আল্লাহ আল্লাহর রসুলকে ফলো করি, কোরআন সুন্নাহকে মেনে চলার চেষ্টা করি, আইম্মায়ে মুস্তাহিদিনদেরকে অবশ্যই যতটুকু মানা দরকার ততটুকু মেনে থাকি। কিন্তু এ সমস্ত কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, রসুল বিদ্বেষী, সাহাবি বিদ্বেষী কথাবার্তা আমরা কখনো বলিনি, বলছি না, বলবো না ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, এই সাদিয়ানিদেরকে যারা লিড দিচ্ছে বাংলাদেশে, এর মধ্য থেকে অন্যতম ভূমিকা পালন করছে মুয়াজ বিন নূর। আর এই মুয়াজ বিন নূরকে নিয়েই আমি মাঝে মধ্যে কিছু ভিডিও আপলোড করি। কেন জানেন? বাতিলকে যে করে হোক, যেভাবে হোক আমাদের দমাতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে দিয়েছেন, যদি সক্ষমতা থাকে হাত দ্বারা প্রতিহত করো, যদি তা না পারো জবান দ্বারা করো, যদি তাও না পারো কমাস কম অন্তরে নেফরত এবং ঘৃণা লালন করো সেই ব্যক্তির, যাতে করে তুমি একজন পরিশেষে মুমিন হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইমানদার যারা আছে খাতা, সেই খাতার মধ্যে তুমি ঠিক থাকতে পারো। প্রিয় ভাইয়েরা, এই সাদকে নিয়ে বা এই সাদিয়ানি নিয়ে অথবা এই মুয়াজ বিন নূরকে নিয়ে ভিডিও আপলোড করার কারণে এখন সাদ গ্রুপের কিছু সংখ্যক লোকেরা আমাকে কমেন্ট সেকশনে এসে গালাগালি করতেছে, বিভিন্ন ধরনের হুমকি দুমকিও দিচ্ছে, আবার মাঝে মধ্যে দেখতে পাচ্ছি হেদায়েতি কিছু বয়ানও করতেছে। আমি এই সমস্ত সাদিয়ানিদেরকে বলতে চাই, কি দিয়া কমেন্ট করো মনো? অ্যান্ড্রয়েড ফোন দিয়া না? তোমাদের পীর সাহেব তো অ্যান্ড্রয়েড ফোন পছন্দই করে না। সে ফতোয়া দিছে, আগার কিসি কি জেব মে অ্যান্ড্রয়েড ফোন হোঙ্গে উসকি সালাত নেই হোতা হয়। ও মা, যার পকেটে অ্যান্ড্রয়েড ফোন থাকবে সেই ফোন নিয়ে নামাজের দ্বারা নামাজ হবে না। তো তোমাদের পীর সাহেবের ফতোয়া অনুযায়ী অ্যান্ড্রয়েড ফোন তো হারাম, তোমরা সেই হারাম ফোন কিভাবে আরামে ব্যবহার করতেছো মনো? কয়টা মাসালা তোমরা মানো সাদের? সব মাসালা তোমাদের মানতে হবে। মৌলভী সাদ আরও যত ধরনের মতৈক্যকর মাসালা দিছে সব মাসালায় তোমাদেরকে মানতে হবে। মাদ্রাসায় পড়াও, বেতন নাও কেমন? তোমাদেরকে কি কইছে বেতন নেওয়ার ক্ষেত্রে? তোমরা মানো না কেন? মৌলভী সাদের খুব বেশি করে মানবা, তাহলে তোমরা খুব দ্রুত চেলচেলাইয়া জান্নাতের ভিতরে চলে যেতে পারবা। আল্লাহর সাথে মতনৈক্য করে জান্নাত, জান্নাতের সুঘ্রাণও পাইবা না। হ্যাঁ, সাদিয়ানি যারা, তোমাদেরকে বলছি, তোমরা যতদিন পর্যন্ত রুজু এবং প্রত্যাবর্তন না করবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সমস্ত ওলামা হজরত এ ব্যাপারে সোচ্চার থাকবে। সাদ কেন, সাদের কোনো মুরিদান, সাদের কোনো আন্ডা বাচ্চাও বাংলাদেশের সেই টঙ্গী ময়দান, ইজতেমার ময়দানের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবে না। এ ব্যাপারে আমরা সর্বাত্মকভাবে সজাগ থাকব, সচেতন থাকবো ইনশাআল্লাহ।